একজন মানুষকে জ্যান্ত পোড়ানোর জন্য জ্বালানো হয়েছিল ইতিহাসের সবচেয়ে বড় অগ্নিকুণ্ড, কিন্তু আগুন তাকে স্পর্শ করতে পারেনি, কারণ সে বলেছিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকীল, যে আল্লাহ আমার জন্য যথেষ্ট। যেখানে কোটি কোটি মানুষ মাথা নত করে চলেছে প্রাণহীন পাথরের সামনে, যেখানে সত্য কথা বলা মানেই ক্ষমতা, সমাজ আর পরিবারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। কিন্তু এই অন্ধকারের বুকেই জন্ম নিল এক শিশু, যার মনে জন্ম নিয়েছিল পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বিপজ্জনক প্রশ্ন, এই পাথরগুলো কি আমার প্রভু হতে পারে? আর এই প্রশ্নের মূল্য তাকে দিতে হয়েছিল পৃথিবীর ইতিহাসে জ্বলে ওঠা সবচেয়ে বড় আগুনের কুণ্ডলিতে। এটি কেবল একটি জীবনী নয়, এটি অগ্নি, চূড়ান্ত ত্যাগ আর বিশ্বাসের এক মহাকাব্য, যে বিশ্বাস আপনাকে মৃত্যুর মুখে দাঁড়িয়েও শান্ত রাখতে পারে। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের জীবন কাহিনী। এই অবিশ্বাস্য যাত্রায় আমরা আপনাকে স্বাগত জানাই। ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
এক গভীর অন্ধকার যুগ, যখন পৃথিবীর মানুষ সৃষ্টিকর্তাকে ভুলে নিজেদের হাতে গড়া পাথরের মূর্তির পায়ে লুটিয়ে পড়ত। ক্ষমতা, কুসংস্কার আর শিরকের অন্ধকারে ছেয়ে গিয়েছিল গোটা বিশ্ব। ঠিক তখনই সেই মূর্তির কারিগরের ঘরেই জন্ম নিয়েছিল এক শিশু। তিনি হলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম। তার মনে জন্ম নিয়েছিল এক মহাবিদ্রোহী প্রশ্ন, এই পাথরগুলো কি আমার প্রভু হতে পারে? এই প্রশ্নই তাকে তাড়িয়ে নিয়ে গিয়েছিল সত্যের পথে। হলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম। বাবা আজার ছিলেন রাজ্যের প্রধান পুরোহিত এবং বাদশাহ নমরুদের প্রিয় পাত্র। চারপাশের সবাই যখন এই প্রাণহীন মূর্তিগুলোকে পূজা করত, ছোট্ট ইব্রাহিমের মনে তখন হাজারো প্রশ্নের ভিড়। বালক ইব্রাহিম আলাইহিসসালাম তার বাবাকে প্রশ্ন করে, বাবা, কেন তুমি এমন কিছুর উপাসনা করো যা শোনে না, দেখে না এবং তোমার কোনো কাজেই আসে না? এই পাথরগুলো তো নিজেদেরই রক্ষা করতে পারে না। বাবা রাগান্বিত চেহারায় বালক ইব্রাহিম আলাইহিসসালামকে ধমক দিয়ে থামিয়ে দিলেন। সত্যের খোঁজতে ইব্রাহিম আলাইহিসসালাম প্রথমে রাতের আকাশে তাকিয়ে আছেন। দেখলেন একটি উজ্জ্বল তারা, দেখে তিনি মুগ্ধ। রাতের আকাশে এই উজ্জ্বল তারকা দেখে তিনি ভাবলেন, এই কি আমার প্রভু? কিন্তু কিছুক্ষণ পর যখন সেই তারকাটি সময়ের নিয়মে ডুবে গেল, তখন তিনি ঘোষণা করলেন, যা ডুবে যায় আমি তাদের ভালোবাসি না, অর্থাৎ প্রভু হিসেবে গ্রহণ করতে পারি না। সূরা আল আনাম আয়াত ৭৬। এরপর তিনি দেখলেন চাঁদ, যেটি তারকার চেয়েও অধিক উজ্জ্বল। তিনি ভাবলেন, এই কি আমার প্রভু? কিন্তু চাঁদও যখন অস্তমিত হল, তখন তার উপলব্ধি আরও স্পষ্ট হল। তিনি বললেন, আমার রব যদি আমাকে সঠিক পথের দিশা না দেন, তাহলে আমি অবশ্যই পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে যাব। সূরা আল আনাম আয়াত ৭৭। এরপর দেখা দিলেন আরও বড় এবং উজ্জ্বল সূর্য। তিনি ভাবলেন, এই আমার প্রভু, এটি তো সবচেয়ে বড়। কিন্তু সূর্যেরও যখন সময়ের নিয়মে ডুবে গেল, তখন তিনি চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছালেন এবং দ্বিধাহীন চিত্তে তার জাতির প্রতি সেই মহৎ ঘোষণাটি করলেন, হে আমার সম্প্রদায়, তোমরা যাদেরকে আল্লাহর শরিক করো, নিশ্চয়ই আমি তা থেকে সম্পূর্ণ মুক্ত। আমি একনিষ্ঠভাবে তার দিকে আমার মুখ ফেরাচ্ছি, যিনি আকাশমণ্ডল ও পৃথিবী সৃষ্টি করেছেন, এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। সূরা আল আনাম আয়াত ৭৮ ও ৭৯।
একদিন শহরের সবাই এক বিশাল উৎসবে যোগ দিতে শহরের বাইরে চলে গিয়েছিল। শহর প্রায় জনশূন্য। ইব্রাহিম আলাইহি সালাম অসুস্থতার ভান করে শহরে থেকে গেলেন। এই সুযোগের অপেক্ষায় ছিলেন ইব্রাহিম আলাইহি সালাম। তখন হাতে একটি লোকানো কুঠার নিয়ে ইব্রাহিম আলাইহি সালাম দৃঢ় সংকল্পে মন্দিরের দিকে এগিয়ে চললেন। তার চোখে মুখে ফুটে উঠেছিল সত্য প্রতিষ্ঠার এক অদম্য বাসনা। যখন পুরো শহর উৎসবে মাতোয়ারা, তখন ইব্রাহিম আলাইহি সালাম মন্দিরে ঢুকে মন্দিরের ছোট ছোট সব মূর্তি এক এক করে কুঠার দিয়ে ভেঙে চুরমার করে দিলেন। শেষে সবচেয়ে বড় মূর্তিটা না ভেঙে সেটির কাঁধে কুঠারটি ঝুলিয়ে দিয়ে তিনি শান্তভাবে বেরিয়ে এলেন। তিনি প্রমাণ করতে চাচ্ছিলেন যে এই মূর্তিগুলো নিজেদের রক্ষা করারও ক্ষমতা নেই, তাদের কিভাবে রক্ষা করবে। উৎসব শেষে যখন লোকেরা ফিরে আসে এবং মন্দিরের এই করুণ দশা দেখে, তখন তারা ক্রোধে ফেটে পড়ে। কে এই কাজ করল? তাদের মনে পড়ে ইব্রাহিমের কথা, যে এই দেবতাদের মানত না। ইব্রাহিম আলাইহিসসালামকে ধরে আনা হলো। জনতার মধ্য থেকে একজন ইব্রাহিম আলাইহিসসালাম কে প্রশ্ন করে, আমাদের উপাস্যদের সাথে এই কাজটা কি তুমি করেছ? ইব্রাহিম আলাইহিসসালাম শান্ত কিন্তু তীক্ষ্ণ স্বরে বলল, না, আমি করিনি। এই বড় মূর্তিটিই তো এই কাজ করেছে, তাকে জিজ্ঞেস করো যদি সে কথা বলতে পারে। কিন্তু মূর্তি তো কথা বলতে পারে না। এই কথা শুনে জনতা লজ্জিত হয়, কারণ তারা ভালো করেই জানত যে মূর্তি তো কথা বলতে পারে না। ইব্রাহিম আলাইহিসসালাম তাদের বোঝাতে সক্ষম হন যে পাথর নিজেদের রক্ষা করতে পারে না, তা কখনোই উপাসনার যোগ্য হতে পারে না। কিন্তু তারা নিজেদের ভুল বুঝতে পারলেও অহংকার ও পূর্বপুরুষদের অন্ধ অনুকরণ তাদের সত্য গ্রহণে বাধা দেয়। তারা তার প্রতি ক্ষিপ্ত হয়ে ওঠে। এর ফলস্বরূপ তারা ইব্রাহিম আলাইহিসসালামকে তৎকালীন বাদশাহ নমরুদের দরবারে নিয়ে যায়। নমরুদ নিজেকে রব বা প্রভু বলে দাবি করত। বাদশাহ নমরুদের বিশাল ও জমকালো দরবার। নমরুদ দাম্ভিকতার সাথে সিংহাসনে বসা। তার সামনে আনা হল নির্ভীক ইব্রাহিমকে। নমরুদ বলল, কে তোমার রব বা প্রভু? ইব্রাহিম আলাইহিসসালাম বলল, আমার রব তিনি যিনি জীবন দেন এবং মৃত্যু দেন। নমরুদ অট্টহাসি দিয়ে বলল, আমিও জীবন দিই এবং মৃত্যু দিই। সে একজন বন্দীকে মুক্তি এবং একজন নিরপরাধের হত্যার নির্দেশ দিল। ইব্রাহিম আলাইহিসসালাম, বেশ, আমার আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন, আপনি তাকে পশ্চিম দিক থেকে উদিত করে দেখান। নমরুদের চেহারা বিবর্ণ হয়ে গেল। সে নির্বাক, পরাজিত হল। তখন নমরুদ প্রচণ্ড ক্ষুব্ধ ও অপমানিত বোধ করল। একজন সাধারণ মানুষের কাছে এভাবে হেরে যাওয়া তার অহংকারে আঘাত হানল। যখন যুক্তি দিয়ে তারা পারল না, তখন সিদ্ধান্ত নিল যে ইব্রাহিম আলাইহিসসালামকে কঠিন শাস্তি দিতে হবে। নমরুদ এবং তার সভাসদরা মিলে ইব্রাহিম আলাইহিসসালামকে কঠিনতম শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিল।
যেহেতু ইব্রাহিম আলাইহিস সালাম তাদের দেবতাদের অর্থাৎ মূর্তি ভেঙেছিলেন এবং বাদশার প্রভুত্ব অস্বীকার করেছিলেন, তাই তাকে জনসমক্ষে পুড়িয়ে মারার পরিকল্পনা করা হলো, যাতে ভবিষ্যতে কেউ তাদের ধর্মের বিরুদ্ধে কথা বলার সাহস না পায়। আগুনে নিক্ষেপ। শহরের বাইরে এক বিশাল খোলা জায়গায় একটি বিশাল গর্ত খোঁড়া হলো। কয়েকদিন ধরে প্রচুর পরিমাণ কাঠ ও জ্বালানি সংগ্রহ করে সেই গর্ত ভর্তি করা হলো। ভয়াবহ আগুন জ্বালানো হলো, যার লেলিহান শিখা আকাশ ছুঁয়ে যাচ্ছিল এবং প্রচণ্ড তাপে আশেপাশের মানুষজন কাছে ভিড়তে পারছিল না। ইব্রাহিম আলাইহিস সালামকে হাত পা বেঁধে একটি মিনজানিক জাতীয় যন্ত্র দিয়ে সেই জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হলো। নিক্ষেপের মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালামের ঠোঁট নড়ছে। ইব্রাহিম আলাইহিস সালাম দৃঢ় বিশ্বাসে পড়ল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, অর্থাৎ আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট, তিনি কতই না উত্তম কর্মবিধায়ক। আল্লাহর অলৌকিক হস্তক্ষেপ, এটাই ছিল পরবর্তী এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা। যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হয়, তখন তিনি সম্পূর্ণ আল্লাহর ওপর ভরসা করেন। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাকে রক্ষা করার জন্য সরাসরি হস্তক্ষেপ করেন এবং আগুনের উদ্দেশ্যে নির্দেশ দেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্তিদায়ক হয়ে যাও। পবিত্র কুরআন সূরা আম্বিয়া ৬৯ নম্বর আয়াতে আছে। আল্লাহর এই আদেশে আগুন সাথে সাথে তার দহন ক্ষমতা হারিয়ে ফেলে। ইব্রাহিমের জন্য আগুন একটি নিরাপদ ও আরামদায়ক স্থানে পরিণত হয়। তিনি অক্ষত অবস্থায় বেশ কিছুদিন বা একটি লক্ষণীয় সময় সেই আগুনের মধ্যেই অবস্থান করেন।
আগুনের ঘটনাটি ছিল একটি অলৌকিক নিদর্শন। এরপরেও নমরুদ এবং তার লোকেরা ঈমান আনেনি, বরং তাদের গোঁড়ামি আরও বেড়ে গিয়েছিল। ইব্রাহিম আলাইহিসসালাম বুঝতে পারলেন যে ওই জনপদে থেকে আর মানুষকে সত্যের পথে ডাকা সম্ভব নয়। তাই তিনি তার স্ত্রী সারা আলাইহাসসালাম এবং ভাতিজা লুত আলাইহিসসালামকে সঙ্গে নিয়ে জন্মভূমি ব্যাবেল, ইরাকের প্রাচীন নাম, থেকে আল্লাহর নির্দেশেই দেশ ত্যাগের সিদ্ধান্ত নেন। তারা প্রথমে হারান নামক জায়গায় এবং পরবর্তীতে কেনান, বর্তমান ফিলিস্তিন অঞ্চল অভিমুখে যাত্রা করেন। মিশরে গমন ও হাজেরা আলাইহাসসালাম এর প্রসঙ্গ। পথ চলতে চলতে এক সময় তারা মিশরে পৌঁছান। সেখানে তৎকালীন বাদশাহ ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী সারার সৌন্দর্যে মুগ্ধ হয়ে তাকে নিজের কাছে চেয়ে পাঠান। বাদশাহ সারা আলাইহাসসালামকে তার প্রাসাদে নিয়ে গেল। সারা আলাইহাসসালাম তখন অজু করে নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমি তোমার প্রতি এবং তোমার রাসূল ইব্রাহিম এর প্রতি ঈমান এনেছি এবং আমার স্বামী ব্যতীত অন্যদের থেকে আমার সতীত্ব রক্ষা করো। তুমি এই কাফেরকে আমার উপর ক্ষমতা দিও না। প্রতিবার বাদশাহ যখন সারার দিকে হাত বাড়াতে চেয়েছিল, তখনই আল্লাহর নির্দেশে তার শরীর অবশ হয়ে যাচ্ছিল বা সে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যাচ্ছিল। এভাবে কয়েকবার হওয়ার পর বাদশাহ বুঝে গেল যে এই নারী কোনো সাধারণ কেউ নন, বরং কোনো অলৌকিক শক্তির দ্বারা সুরক্ষিত। বাদশাহ ভয় পেয়ে যায় এবং বুঝতে পারে যে সে এক শয়তানকে তার ধারণা অনুযায়ী তার কাছে এনেছে।
সে সারা আলাইহাসালামকে ইব্রাহিম আলাইহিসালামের কাছে সসম্মানে ফিরিয়ে দেয়। শুধু তাই নয়, নিজের কৃতকর্মের ক্ষতিপূরণ হিসেবে বা সারার সেবার জন্য সে তার একজন দাসী, যার নাম হাজেরা আলাইহাসালাম, তাকে উপহার হিসেবে দেয়। সারা আলাইহাসালাম হাজেরা আলাইহাসালামকে সঙ্গে নিয়ে ইব্রাহিম আলাইহিসালামের কাছে ফিরে আসেন এবং বলেন, আল্লাহ বিধর্মীকে লজ্জিত ও নিরাশ করেছেন এবং একটি দাসী উপহার হিসেবে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিসালাম এবং তার স্ত্রী সারা আলাইহাসালাম দীর্ঘকাল নিঃসন্তান ছিলেন। এরপর সারা আলাইহিসালামের পরামর্শে ইব্রাহিম আলাইহিসালাম হাজেরা আলাইহাসালামকে বিয়ে করেন। তাদের ঘরে ইসমাইল আলাইহিসালামের জন্ম হয়।
কিছুকাল পর আল্লাহ তাআলার নির্দেশে ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী হাজেরা আলাইহা সালাম এবং দুগ্ধপোষ্য শিশু ইসমাইল আলাইহিসসালামকে সাথে নিয়ে তৎকালীন জনশূন্য ও শুষ্ক মরুভূমি এলাকা মক্কায় রেখে আসার জন্য যাত্রা করেন। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে এক কঠিন পরীক্ষা। ইব্রাহিম আলাইহিসসালাম যখন হাজেরা ও ইসমাইলকে মক্কার জনশূন্য প্রান্তরে রেখে আল্লাহর আদেশে ফিরে আসছিলেন, তখন হাজেরা আলাইহা সালাম তাকে প্রশ্ন করেছিলেন, এটা কি আল্লাহর নির্দেশ? ইব্রাহিম আলাইহিসসালাম হ্যাঁ সূচক জবাব দিলে হাজেরা আলাইহা সালাম আল্লাহর উপর ভরসা করে সেখানে থেকে যান। শীঘ্রই তাদের কাছে খাবার ও পানি ফুরিয়ে যায়। শিশু ইসমাইল আলাইহিসসালাম পানির তৃষ্ণায় কান্নাকাটি শুরু করেন। হাজেরা আলাইহা সালাম ব্যাকুল হয়ে পানির খোঁজে নিকটবর্তী সাফা ও মারওয়া পাহাড়ের মধ্যে ৭ বার দৌড়াদৌড়ি করেন। অবশেষে আল্লাহর রহমতে শিশু ইসমাইল আলাইহিসসালামের পায়ের আঘাতে বা জিব্রাইল আলাইহিসসালামের ডানার আঘাতে সেই শুষ্ক মরুভূমিতে একটি পানির ঝর্ণাধারা বেরিয়ে আসে। এটিই হল পবিত্র জমজম কূপ। এই কূপের পানি পানে তারা রক্ষা পান এবং পরবর্তীতে সেখানে জনবসতি গড়ে ওঠে।
কোরবানি। সবচেয়ে বড় ঘটনা ছিল আল্লাহর পক্ষ থেকে ইব্রাহিম আলাইহিসসালামের জন্য মহা কঠিন পরীক্ষা, কোরবানি। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বৃদ্ধ বয়সে আল্লাহর কাছে একটি সৎ ও নেককার সন্তান প্রার্থনা করেছিলেন। আল্লাহ তাকে ইসমাইল আলাইহিসসালামের মতো একটি পুত্র সন্তান দান করেন। ইব্রাহিম আলাইহিসসালাম যখন তার এই প্রিয় সন্তানের প্রতি অতিরিক্ত স্নেহপ্রবণ হয়ে পড়ছিলেন, তখনই আল্লাহর পক্ষ থেকে তার পরীক্ষার সময় আসে। তিনি পরপর ৩ রাত স্বপ্নে দেখেন যে আল্লাহ তাকে তার সবচেয়ে প্রিয় জিনিসটি কুরবানি করার নির্দেশ দিচ্ছেন। ইব্রাহিম আলাইহিসসালাম বুঝতে পারলেন যে তার সবচেয়ে প্রিয় হলেন তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম। তিনি এই নির্দেশ পালনে সংকল্পবদ্ধ হলেন। পিতার সংকল্প ও পুত্রের সম্মতি, ইব্রাহিম আলাইহিসসালাম এই কঠিন নির্দেশ পালনের জন্য প্রস্তুত হলেন।
তিনি তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে স্বপ্নের কথা জানালেন। পিতা পুত্রের মধ্যকার কথোপকথন ছিল অত্যন্ত মর্মস্পর্শী এবং আনুগত্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে আমার প্রিয় পুত্র, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কুরবানি করছি, এখন তোমার মতামত কি? ইসমাইল আলাইহিসসালাম বিনয়ের সাথে জবাব দিলেন, হে আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে তাই করুন। ইনশাল্লাহ আল্লাহ চাইলে আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। কুরবানির প্রস্তুতি ও শয়তানের প্ররোচনা। পিতাপুত্র কুরবানির উদ্দেশ্যে মক্কার মিনা প্রান্তরের দিকে রওনা হলেন। পথে শয়তান বিভিন্ন রূপ ধরে ইব্রাহিম আলাইহিসসালাম, হাজেরা আলাইহিসসালাম এবং ইসমাইল আলাইহিসসালামকে আল্লাহর আদেশ অমান্য করার জন্য প্ররোচনা দিয়েছিল। কিন্তু তারা সবাই শয়তানকে পাথর মেরে তাড়িয়ে দেন এবং আল্লাহর আদেশের প্রতি অটল থাকেন। হজের সময় জামারাত বা শয়তানকে পাথর নিক্ষেপের প্রথা এই ঘটনার শ্রাবক। মিনা প্রান্তরে পৌঁছে ইব্রাহিম আলাইহিসসালাম তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিসসালামকে মাটিতে শুইয়ে দিলেন এবং কুরবানি করার জন্য ধারালো ছুরি চালালেন। ইব্রাহিম আলাইহিসসালামের দৃঢ় ঈমান এবং ত্যাগে আল্লাহ তাআলা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি দেখলেন যে ইব্রাহিম আলাইহিসসালাম পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। যখন ছুরি চলছিল, ঠিক সেই মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম একটি দুম্বা বা পশু নিয়ে সেখানে হাজির হলেন। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামকে ডেকে বললেন, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্নকে সত্যে পরিণত করে দেখালে। এভাবেই আমি সৎকর্মশীলদের পুরস্কৃত করে থাকি। নিশ্চয় এটি ছিল এক সুস্পষ্ট পরীক্ষা, আর আমি তার পরিবর্তে এক মহান কুরবানির ব্যবস্থা করলাম। আল্লাহ নির্দেশে ইব্রাহিম আলাইহিসসালাম পুত্র ইসমাইল আলাইহিসসালামের পরিবর্তে সেই দুম্বাটি কুরবানি করলেন। এই ঘটনা প্রমাণ করে যে আল্লাহর আদেশ পালনে নিজের সবচেয়ে প্রিয় বস্তুকেও ত্যাগ করতে ইব্রাহিম আলাইহিসসালাম পিছু হাঁটেননি। এটি ছিল আল্লাহর প্রতি সর্বোচ্চ আনুগত্য, ভালোবাসা এবং ত্যাগের এক অনন্য উদাহরণ। এই ঘটনার স্মরণে বিশ্বজুড়ে মুসলমানরা প্রতি বছর ঈদুল আজহায় পশু কুরবানি করে থাকেন।
কুরবানির মহিমান্বিত পরীক্ষার পর আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামকে মক্কায় অবস্থিত পবিত্র ভূমিতে তার জন্য একটি বা ঘর নির্মাণের নির্দেশ দেন, বর্তমানে যেখানে কাবা শরীফ অবস্থিত। মূলত আদম আলাইহিসসালামের সময় থেকেই সেখানে একটি ইবাদতখানা ছিল, কিন্তু কালের বিবর্তনে বা প্রাকৃতিক দুর্যোগে তা বিলীন হয়ে গিয়েছিল। আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামকে সেই হারানো ভিত্তির উপর ঘরটি পুনর্নির্মাণের আদেশ দেন। ইব্রাহিম আলাইহিসসালামের ছেলে ইসমাইল আলাইহিসসালাম, যিনি তখন যুবক, তিনি তার পিতাকে এই কাজে সর্বাত্মক সহযোগিতা করেন।
পিতাপুত্র মিলে আল্লাহর ঘর নির্মাণের কাজে লেগে যান। ইসমাইল আলাইহিসসালাম পাথর সংগ্রহ করে আনতেন এবং ইব্রাহিম আলাইহিসসালাম সেগুলি দিয়ে গাঁথুনি তৈরি করতেন। নির্মাণ কাজের সময় তারা আল্লাহর কাছে বিনম্রভাবে দোয়া করছিলেন। পবিত্র কুরআনে এই দোয়ার কথা উল্লেখ আছে, স্মরণ করো যখন ইব্রাহিম ও ইসমাইল কাবার ভিত্তি স্থাপন করছিল, তখন তারা বলেছিল, হে আমাদের প্রতিপালক, আমাদের পক্ষ থেকে এটি কবুল করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞাতা। সূরা বাকারা আয়াত ১২৭। তারা আরও দোয়া করেছিলেন, হে আমাদের প্রতিপালক, আর আমাদেরকে আপনার মুসলিম অর্থাৎ আত্মসমর্পণকারী বানান এবং আমাদের বংশধরদের মধ্য থেকে আপনার মুসলিম একটি উম্মত অর্থাৎ জাতি সৃষ্টি করুন, আর আমাদেরকে আমাদের ইবাদতের নিয়মকানুন দেখিয়ে দিন এবং আমাদের তওবা কবুল করুন, নিশ্চয়ই আপনি তওবা কবুলকারী, পরম দয়ালু। হে আমাদের প্রতিপালক, তাদের মধ্য থেকে তাদের নিকট একজন রাসূল পাঠান, যিনি তাদের কাছে আপনার আয়াতসমূহ তিলাওয়াত করবেন, তাদের কিতাব ও হিকমত অর্থাৎ জ্ঞান শিক্ষা দেবেন এবং তাদের পবিত্র করবেন। নিশ্চয়ই আপনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। সূরা বাকারা আয়াত ১২৮-২৯। জীবনের প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তিনি হয়েছিলেন আল্লাহর বন্ধু খালিলুল্লাহ। তিনি শিখিয়েছেন সত্যিকারের আত্মসমর্পণ কাকে বলে। তার সেই ত্যাগের বিনিময় আল্লাহ তাকে দান করেছেন বিশ্বনেতার মর্যাদা। তার হাতে গড়া সেই কাবা ঘর আজ কোটি কোটি মানুষের মিলন কেন্দ্র। তার দেখানো পথেই আজও মানুষ খুঁজে পায় এক ও অদ্বিতীয় আল্লাহর সন্ধান। স্মরণ করো যখন তার রব তাকে বললেন, আত্মসমর্পণ করো, সে বলল, আমি বিশ্বজগতের রবের কাছে আত্মসমর্পণ করলাম। সূরা বাকারা আয়াত ১৩১।